গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। আর আজকে একটা বিশেষ দিন, আপনারা দেখতে পাবেন কি বিশেষ দিন, সেটা ভিডিওটা দেখতে হবে। সঙ্গে থাকুন, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকতে হবে, সব দেখতে পাবেন। ঠিক আছে, আর এখন বেশি কথা বলছি না, খুব তাড়াহুড়া আছে, সঙ্গে থাকুন। এখনই দেখাবে কেন? পূজাটা দেখি হুম আমি খাবার।
আজকেও কত শিউলি ফুল পড়েছে, প্রচুর ফুল পড়েছে। বাড়ির পুরো দেওয়াল পর্যন্ত ভর্তি হয়ে গেছে, গাছে এখন অনেক আটকে আছে, টুস টুস করে পড়ছে। এই যে গাছের উপরেও পড়েছে। এখানে সাদা অপরাজিতাটা কত বড় হয়ে ফুটেছে। এখানে আবার রঙিন কলকে ফুলটা যথারীতি মাইকের চোঙের মতো ফুটে আছে। কত বড় একটা জবা ফুল নিচের দিকে ফুটেছে। গোলাপটা যথারীতি ফুটে গেছে, হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলোও ফুটেছে। এখানে সাদা ফুলটাও দেখছি, হলুদ কালারের সন্ধ্যা মালতী পর পর ফুটেছে, পর পর পুরো গাছ জুড়ে। এখানেও হলুদ কালার আছে, তার সঙ্গে পিঙ্ক কালার। আর এখানে ছিন্ন মস্তা, ছিন্ন মস্তাগুলো পরপর ফুটেছে দেখছি। এই যে এখানে কেমন গোল হয়ে ফুটেছে, পুরো বড় একটা সুন্দর লাগছে। ঝোপায় ঝোপায় এখানে হলুদ কালারের ফুলগুলো হয়েছে দেখছি। লঙ্কাগুলো যথারীতি পেকে গাছে ধানি লঙ্কা, কি সুন্দর পুরো গাছ জুড়ে হয়েছে না। সাদা অপরাজিতাটা বেশ বড় হয়ে ফুটেছে। বাহ! ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে।
আজকে তাহলে ছেলের জন্মদিন পালন
হ্যাঁ
হুম
হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা,
হুম
হ্যাঁ,
হুম।
দাদা বাবা একটু পায়েস খাই দি।
আচ্ছা। হুম হুম। কি গো? হুম। দাও, প্রণামটা করে নি।
হ্যাঁ দাদা বাবা একটা চুম খাই।
হুম।
আমি এবার বলে দিই,
হ্যাঁ।
বলো।
আজকে যেহেতু শুক্রবার, হ্যাঁ শুক্রবার,
হুম
শুভ জন্মদিন।
হুম।
Happy birthday.
হ্যাঁ রাত্রিবেলায় হ্যাপি বার্থডে করে দিয়েছি 12টার সময়,
Thank you. হুম হুম
হুম।
তাও আমাদের বাঙালিদের একটু পায়েস করতেই হয়।
খেয়ে নে।
হুম হুম হুম
জন্মদিনও পড়েছে, তাই সব নিরামিষই আয়োজন করেছি, সবকিছু নিরামিষই রান্না। আর ঠিক আছে, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব নিরামিষই। এখন রাখছি, পরে যদি পারি তো আবার দেখা করব, বা দেখা হবে আর কি।
হুম।
এখন ছেলেকে ফোঁটাটাও দিয়ে দিচ্ছি, আর ছেলে এখন খাক। ঠিক আছে, সঙ্গে থাকুন, পরে আবার দেখা হবে। আমাকে একবার দে, শাকটা জোরে বাজিয়ে দিই।
তাহলে আজকে ছেলের জন্মদিন উপলক্ষে নিরামিষের উপরেই স্পেশাল রান্না করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ভিডিওটা তোমার বন্ধুদিকে দেখতে বলছো তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে, সঙ্গে থাকুন। ছেলেকে 5 রকম ভাজা, পোস্ত বড়া আর ফুলকপির ইয়ে করেছি, কি বলে, ফুলকপি দিয়ে ছাই ফুলকপি করেছি, তারপর নবরত্ন ডাল, তারপর একটা সবজির তরকারি, এসব নিরামিষের যা পেরেছি করেছি তাড়াহুড়া করে।
নিরামিষের উপরে আইটেম করেছো।
হ্যাঁ, সব কিছু।
হুম
আর সঙ্গে আপনার ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর আজকের মতো রাখছি। একটু বন্ধুদের আমাকে দেখাও আমি কেমন সেজেছি, সব দিন তো ক্যামেরা ধরি।
হুম হুম।
তাহলে আজকের মতো রাখছি, ছেলে খাক, আমিও উপস্থিত আছি। নমস্কার, ধন্যবাদ।